হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য একটি খুবই পরিচিত মডেল নিয়ে হাজির হলাম, LG velvet. এই ফোনটি আসলে আমার ভিডিওতে দেখেনি এমন কোনো মানুষ আমার মনে হয় নাই। তো এই ফোনটি আমাদের কাছে নতুন আরো একটি স্টক চলে আসছে, হোয়াইট কালারের, খুবই চমৎকার কন্ডিশনের এই ফোন, একদমই ফ্রেশ, অরিজিনাল স্টিকারগুলো লাগানো আছে, এই যে পলিগুলো সুপার ফ্রেশ কন্ডিশনে, একদম স্টক লটের, এগুলা এক সেকেন্ডও ইউজ হয় নাই। এই কন্ডিশনের ফোনগুলো কিন্তু আমাদের কাছে আসছে, 8 জিবি 128 জিবি। এটার কনফিগার সচরাচর সবাই জানি আমরা। এটা হচ্ছে 5G phone, Snapdragon processor, 4300 মিলিঅ্যাম্পিয়ারের battery, super fresh কন্ডিশনের এই ফোন আমাদের কাছে LG velvet available. এটার এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে চলে আসছে। এগুলার ধামাকা ডিসকাউন্ট প্রাইস আজকে বলে দিব। এটা খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল প্রাইস। 8 জিবি 128 জিবি এই বাজেটের মধ্যে। আর এরকম কার্ভ ডিসপ্লে, কিন্তু বাঁকা ডিসপ্লে, ফোনটা খুবই স্লিম, হ্যান্ডি ফোন, দেখতেও খুবই ভালো। এটার সাইজটাও মোটামুটি বেশ বড় আছে, দেখতেও স্ট্যান্ডার্ড লাগে, বড় লাগে। হচ্ছে হাতের গ্রিপে খুব ভালো মানায়। এটা খুবই লাইট ওয়েট হওয়াতে খুবই জনপ্রিয় এই ফোনটি। এটা নর্মালি প্রাইস রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফোন আমি মনে করি। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ। প্রত্যেকটা ফোন কিন্তু আমি দেখাই দিচ্ছি, কন্ডিশনগুলো একদম ফ্রেশ। এগুলো স্টক লটের ফোন, আমার মনে হয় এক সেকেন্ডও ইউজ হয় নাই, জাস্ট ওল্ড মডেল, যার জন্য হচ্ছে এগুলা স্টক থেকে স্টক আউট করে দিচ্ছে, যার জন্য এগুলো এত ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। যারা LG velvet collect করতে চান, আজকের বিশেষ অফারটি তাদের জন্য। আজকে LG velvet আমার মনে হয় 20,000, 21,000, সর্বশেষ 19,500 টাকা পর্যন্ত আসছিল। আজকে কিন্তু বিশেষ ধামাকা দিয়ে দিব। আজকে অনলি 18,000 টাকায় 8 জিবি 128 জিবি। এর থেকে বেটার আমার মনে হয় না আর কোনো অপশন আছে। এত কম প্রাইজের মধ্যে 8 জিবি 128 কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ব্র্যান্ড, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 18,000 টাকার মধ্যে আর কি চান? সুপার ফ্রেশ কন্ডিশন এই ফোনটি আমাদের কাছে নিতে পারবেন। আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা Bashundhara city shopping complex, basement 2, 39 number shop. খুবই ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি নিতে চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। তো মাত্র 18,000 টাকায় LG velvet 8 GB 128 GB super fresh কন্ডিশনের। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।